রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে তোমরা জানো না? সবাই জানো, ও আমার গোলামেরা তোমরা সবাই জানো। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও গোলাম, তোমরা যদি দুনিয়ার জমিনে আমি আল্লাহর গোলামি করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদের জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। আল্লাহু আকবার। এজন্য দুনিয়ার জমিনে আমার রবের দাসত্ব করার দরকার আছে না নয়? আমার প্রিয় ভাইরা, যারা এই জমিনের উপরে অ্যাক্টিভ হয়ে কোরআনের পক্ষে চলবে, এরাই তো দুনিয়া এবং আখেরাতে ধন্য হয়ে যাবে। চিল্লায় পড়তে হবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এজন্য আপনাদেরকে সঠিক পথে আসা লাগবে। আমার যুবক ভাইরা, বিশেষ করে তোমাদের কাছে আমার এই আহ্বান, তোমরা যদি একতাবদ্ধ হয়ে ঐক্যের ডাক দিয়া এ জমিনের উপরে ঝাঁপিয়ে উঠতে পারো, এ জমিনের উপরে বেশি দেরি লাগবে না, কোরআনী রাজ কায়েম হয়ে যাবে। এজন্য তোমাদের সোচ্চার হতে হবে। ল্যাংটা নারী, বেপর্দা নারীর পিছনে ঘোরা যাবে, খবরদার সাবধান হয়ে যাও, চিল্লায় পড়তে হবে, ঠিক কিনা? চলবে? আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলাদেশের একটা বক্তা আছে মাওলানা তুফাজ্জল হুসাইন ভৈরব, এর ওয়াজ শুনছেন আপনারা? শুনছেন নাকি মিথ্যা কথা? মুরব্বীরা শুনছেন? মুরব্বী মুরব্বী, হ্যাঁ চলবে। ওই যে আমাদের বাংলাদেশের একটা নেতা ছিল, এনার গলাটা ভাঙ্গা, বুঝছেন? আমি একটু ডায়লগটা দিলে আপনারা বুঝতে পারবেন। উনি স্টেজের উপরে ওইটা ডাক দিয়ে কয়, এই ডিজিটাল বাংলাদেশে, যেই বলছে স্টেজ ভেঙে পড়ে গেছে। দেখছেন এইটা? আহ মন্ত্রীরা সব কথাই গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা আজি লাগে ফাঁকা ফাঁকা, ঠিক কিনা? তো উনি একটা ডায়লগ মারতো মাঝে মধ্যেই, খেলা হবে, ঠিক কিনা? তো আমার ভাইরা, ওসব আলতু ফালতুদের খেলার দিন শেষ, এখন কোরআন হাদিসের খেলার বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইরা হাত তালিও দিতেছে, তোর সেই স্বাদ না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, রাগ করতেছেন? এ মুরব্বীরা আপনারা রাগ করেন না। এই সমস্ত যুবক ভাইরা একটু বইসা আছে, এরা তো আজকে যদি অন্য নায়ক নায়িকা আসতো, এই যে কিছুক্ষণ আগে দেখলাম বিট পিটাইয়া কইরা এরাও আনন্দ করতেছে, আর আমার এই যুবক ভাইরা যদি হাদিস কোরআনের মাহফিলে একটু এইভাবে বিনোদন নেয়, এতে কি আপনাদের সমস্যা আছে? হ্যাঁ মুরব্বীরা রাগ কইরেন না, খবরদার, ঠিক কিনা? জি ভাইরা, মাওলানা তুফাজ্জল হুসাইন ভৈরব দেখবেন যেভাবে ওয়াজ করে, নবী মায়ার নবী গো, ও দয়ার নবী, কিয়ামতের ময়দানে আমগো উম্মত বইলা তুমি নবী আমাগো সুপারিশ কইরো। আ মাবুদ, আমরা রে নবীর সুপারিশ দিও আ মাবুদ রে, আমরা রে তুমি জাহান্নামে দিবা না। আল্লাহ গো তুমি জান্নাতে দিলে আমাদের কোনো ক্ষতি হবে না। আল্লাহ গো তুমি যদি আমরা রে জাহান্নামে দাও তোমার কোনো লাভ হবে না। মাবুদ হইছে ভাই? কি কন, মারহাবা কইবেন না? আপনারা তো অনেক কালেকশন করতেছেন, এতক্ষণ ধরে কণ্ঠ শুনাইতেছি, একজনও তো আইসা ডাক দিয়ে করলেন না হুজুর এইটা আপনার হাদিয়া। হ্যাঁ মাল তাতে ঠিক আছে নাকি? আরে ভাই গত দুই দিন আগে যে টাঙ্গাইলে মাহফিল ছিল ওইখানে হাতে মুসাফা করে সাতশো না আটশো টাকা দিছে। আমি কইলাম ভাই এতে হবে না। কয় একজন কয় হুজুর আপনি আজান দেন এক হাজার দিমু। তো যাক ভাই এটা এটা কিন্তু পাম দিছি বুঝছেন নে, সত্যি সত্যি মনে করেন না। তাহেরির রস শুনছেন আপনারা? বাজানো আমার নবী কত মায়ার নবী গো, আমার নবীর লাইগা কত সুন্দর কইরা শান লিখছি গো, আমার নবীর প্রেমে কত সুন্দর কইরা গায়ে দিলাম। ও বহু নবী গো, তুমি আছো হৃদয় মাঝে আসু সারাক্ষণ, তোমার লাইগা কান্দে অন্তর কান্দে আমার মন, নবীজি তোমার লাইগা রে আমার অন্তর দর দর, মনে চাইও টিয়া যাইতাম রোজারি পাশে দেখতে তোমার রোজাটি। মাশাআল্লাহ। কি চলবে? রাত কয়টা? রাত একটা খেলা হবে, ঠিক কিনা? আমার মুরব্বী বাবারা, আপনারা কিন্তু দোয়া কইরা না কইরা যাবেন না, কারণ আল্লাহর নবী বলছেন মুরব্বীরা যখন আল্লাহর কাছে হাত তুলে আমার মালিক হ্যার দোয়া না কবুল করা পর্যন্ত শরম পায়, লজ্জা পায়। আমার আল্লাহ অনেক লজ্জাপতি, আমার আল্লাহ লজ্জা পায়, ওর দোয়া কবুল করবো না। হাইরে ওর তো দাড়িটা পাইকা গেছে, আমার প্রিয় বান্দাটার দাড়িটা পাইকা গেছে। ও মুরব্বীরা যাইও না, এ আমার যুবক ভাইয়েরা খবরদার, গার্লফ্রেন্ডের সঙ্গে প্রেম করা লাগবে না, আমি মুসাফির দোয়া করে দেবো, লেডিস পাবে একদম ফার্স্ট, হ্যাঁ ইনটেক। সুবহানাল্লাহ। এ বাচ্চা ভাইয়েরা, যারা তোমরা আমার ছোট আছো, স্নেহের কলিজার টুকরারা, কচি কাঁচা ভাইয়েরা, তোমরাও যাইও না। ভবিষ্যতে তোমরাও এই জমিনের ওপরে আগামী দিনের তোমরা ভবিষ্যৎ, তোমরা যদি আজকের কোরআন হাদিসের মাহফিল থেকে চলে যাও তাহলে আগামী দিন আমাদের অন্ধকার হয়ে যাবে। চিল্লাই পড়েন ঠিক কিনা? তো ডক্টর জাকির নায়েকের কণ্ঠটা দিয়ে আমি দেখি আবার কয়েক মিনিট আলোচনা করা যায় কিনা এর ভিতরে, কালেকশনের এর ভিতরে। তো ডক্টর জাকির নায়েকের কাছে যদি কেউ প্রশ্ন করতে করে যে ডক্টর জাকির, এ জমিনের ওপরে অনেকগুলা ধর্ম আছে, ইসলাম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, এরকম অনেকগুলা ধর্ম আছে, আছে না নাই? এখন আমরা কেন শুধু মুসলমান ধর্মটা মানব? এটাও একটা কঠিন কিন্তু পয়েন্ট। তো তখন ডক্টর জাকির নায়েক ধরো বলতেছে এইভাবে, আপনি জানতে চেয়েছেন পৃথিবীর জমিনে অনেকগুলো ধর্ম আছে, ইহুদি আছে, খ্রিস্টান, নাছারা, বৌদ্ধ, বেঈমান। ভাই আমি যদি বলি আমি একজন মুসলমান, আল্লাহ বলেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য উত্তম ধর্ম হলো ইসলাম। ভাই আমি একজন মুসলমান, আমি আল্লাহর প্রতি বিশ্বাস করি, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম ইসলামটাকেই ফলো করেছি। ভাই যদি আপনি নাস্তিক হন বুঝবেন না, আস্তিক হলে বুঝবেন। আশা করি উত্তরটি পেয়েছেন। কি কন, ঠিক কিনা? এইভাবে বলে তো নাকি আপনারা শোনেননি? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে কথাগুলো শুনবেন। ও বন্ধুরে, আমার মা বোনেদেরকে নিয়ে কথা বলবো। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর বিবিদেরকে দিয়ে ডাক দিয়ে বললেন, ও আয়েশা, ও উম্মে সালমা, ও মারিয়া কিবতি, ও বিবি রে, বিবি গো, জলদি কইরা তোমরা আমার কাছে চলে আসো, আমি নবী তোমাদেরকে কয়েকটা কাজ ভাগ করে দিব। আমার নবীর বিবিরা আমার নবীর সামনে আইসা বইসা গেলেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, বিবি রে, ও বিবি রে, উম্মে সালমা রে, ও সালমা তোমারে দিয়ে দিলাম এই কাজ, মারিয়া রে, ও মারিয়া কিবতি তোমারে দিয়ে দিলাম এই কাজ, ও আয়েশা তোমারে দিয়ে দিলাম এই কাজ। আমার বন্ধুরে সবাই সবাই সমস্ত কাজ বুইজা পাইলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাইলেন আমার নবীর গোসলের দায়িত্ব। আমার আপনার পয়গম্বর তারপরের দিন গোসলের জন্য যখন রেডি হয়ে গেছেন, ও বন্ধুরে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গোসল করাইবেন। আমার নবী কোন একটা চকির উপরে বইসা গেলেন, পানি নিয়া, মগ নিয়া, বালতি নিয়া, বল নিয়া বইসা গেলেন, পানি ভর্তি বল নিয়া। আমার নবীজি, আমার বন্ধুরে, যখন নবীজি বইসা গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মাথার ভিতরে পানি ঢেলতেছে। হঠাৎ কইরা আমার নবীর এইভাবে পিঠ মুবারক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডইলা ডইলা দেয়। আপনারা যারা বিয়ে করছেন, আপনাদের বিবিরা আপনাদের পিঠ ডইলা দেয় তো নাকি?
দেয়? যদি না দেয়, মাঝে মধ্যে মাহফিল থেকে বাড়ির যাইয়া এইভাবে ময়নার মারে ডাক দিয়ে কইবেন I love you. হ্যাঁ মুরব্বী যদি এই বুড়া বয়সে স্ত্রীর গিয়া কয় I love you, এখন বুড়ি মা উনি ডাক দিয়ে কইবে, দাদি কইবে তোর কি হইল, মুরব্বী বয়সে কি মাথা ঠাতা গেছে নাকি, কথা কন ঠিক কিনা? আর আমার যুবক ভাইরা চোদ্দই ফেব্রুয়ারি আসলে অন্য আর এক বেডির লগে গিয়া কয় I love you, কথা কন ঠিক কিনা? এখন বিডি মানুষ এ তো দেখতেছে আমার কয়েকটা বরফেন আমারে রাখা লাগবে, ও যখন কইছে I love you, এখন বেডি কয় I love you two. আরে শান্তি, যুবক ভাইরা কি হাসি গো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই মেয়েটাই একটা বরফেন রাইখা আর একটার লাগে টেটিং মারে, কথা কন ঠিক কিনা? আর আমার যুবক ভাইরা যখন বিচ্ছেদ হইয়া যায়, যখন প্রেম প্রীতি সব শেষ ধোঁকা দিয়া চইলা যায়, তখন ডাক দিয়ে কয় বন্ধুরে কই পাব সখী গো, সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বোঝে না, ঠিক কিনা? খবরদার, আগের থেকে আপনারে ফিরতে হবে। আল্লাহ বলছেন লা তাকরাবু জিনা। ও আমার প্রিয় ভাইরা, জিনা তো দূরের কথা, জিনা থেকে, জিনার দিকে, জিনার প্রতি আহ্বান হইতে নিষেধ করেছেন কে? খবরদার আমার প্রিয় ভাইরা। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির পিঠ মোবারক ডইলা দেয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পিঠগুলা ডইলা দেয়, আমার নবী চৌকির ওপরে বসা আছেন। হঠাৎ কইরা আমার নবী একটু সামনের দিকে ছুইকা গেলেন। ও বাজান রে, আমি যে চেয়ারটার ভিতরে বসে আছি, আমি সামনের দিকে ঝুঁকে গেলে পেছনের দুই পায়া উঁচু হয়ে যাবে। ও বন্ধু রে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর পেছনে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় পিঠ মোবারক ডলে। আমার নবী যখন সামনে ঝুঁকা গেছে রে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের একটা আঙ্গুল চৌকির পায়ার নিচেই ঢুইকা গেছে। আমার নবী যখন আবার এইভাবে কইরে উঠলেন, বন্ধুরে, আমার নবীর যখন চাপের এইভাবে করে শরীরের ভর যখন আবার টেবিলের টুলের উপরে পড়লেন, চৌকির উপরে পড়লেন, এইভাবে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের উপরে পড়লেন। বন্ধু গো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীরে কিছুই বলে না। এদিক দিয়ে আমার পয়গম্বর খেয়াল করে, কেরা জানি পানির ভিতর থেকে লাল জানি কি একটা গড়ায় গড়ায় যায়। আমার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, কেন তুমি কথা বলতেছো না? আর এই পানির ভিতর দিয়ে লাল রঙের কি ভাইসা যায়? আমার নবী আয়েশার দিকে ঘুরিয়া দেখে রে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়া টপ টপ কইরা পানি পড়ে, তার এই গালের গোস্তগুলো থরথর কইরা কাঁপন ধরে। আমার নবী ডাক দিয়ে বলে, বিবি রে, কি লইগা কান্দ? ও বিবি রে, কিসের জন্য তুমি কাঁদতেছো? আমার নবী তলায় দিকে তাকায় দেখে রে, আমার নবী যেই চকির ওপরে বসা ছিল রে, সে চকির নিচেই আয়েশার পা মুবারক ঢুইকা গেছে। আমার নবী ডাক দে বলে, আয়েশা, কেন রে তুমি বললা না? ও আয়েশা, তোমার কষ্ট হয়, তোমার পা এইভাবে করে ফেটে গেছে, তুমি কেন বললা না? বললে তো আমি নবী উইটা যেতাম। আয়েশা চমৎকার জবাব দিলেন। আয়েশা বললেন, নবী গো, শুধু আমার পা আপনার ভারে ফাইটা যাবে তাই আপনি আর বলবো? ও নবী গো না, আজকে যদি আপনার ভারে আপনার চাপ লাইগা আমার কলিজাটা পর্যন্ত ফাইটা যাইতো, আপনি স্বামী মোহাম্মদ রে আমি উঠতে বলতাম না। নারাই তাকবীর। মা বোনেরা রে, স্বামীর খেদমত করবেন। ও মা বোনেরা, আল্লাহ জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। কারণ আল্লাহর নবী বলে, কোন স্বামী যদি মারা যায়, কোন স্ত্রী যদি দুনিয়ায় বেঁচে থেকে ডাক দিয়ে বলে আল্লাহ আমার স্বামী বড্ড ভালো ছিল, আমার নবী বলতেছেন আল্লাহ তার জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে। এবার আমার নবী বলে, কোন বিবি যদি মইরা যায় আর স্বামী যদি ডাক দিয়ে বলে আল্লাহ আমার বিবি বড্ড ভালো ছিল, আমার আল্লাহ ওই ব্যক্তি ওই মহিলাটারেও মাফ করে দেয়। এজন্য আমার প্রিয় মুরব্বীরা, আমার প্রিয় ভাইরা ও আমার মা বোনেরা, স্বামীরা স্ত্রীদের খেদমত করবেন এবং স্ত্রীরা স্বামীদের খেদমত করবেন। দুইজন দুইজনের কথা শুনে যদি এ দুনিয়ার জমিনে সুন্নাত মোতাবেক চলেন, এ জমিনের ওপরে আপনার সংসার জান্নাতি সংসার হয়ে যাবে। সবাই পড়েন আল্লাহুম্মা আমিন।